এবার বক্তব্য রাখবেন শান্তিপুর পৌরসভার সম্মানীয় সহসভাপতি শ্রী
কর্মসূচিটা আজকে আমাদের যেটা সকালবেলা এসে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সম্বর্ধনা দেয়া। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় যারা জড়িত আছি, আমি যেমন আমার স্কুলে আছি, তা সেখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিদ্যাসাগরকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করা, তার যে অমর কীর্তি তাকে স্মরণ করা।
তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকুন, এই আশা রাখি। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এবার বক্তব্য রাখবেন।